নতুন দেশ, নতুন শুরু। অনেকেরই জীবনের বড় একটি স্বপ্ন হচ্ছে বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করা। কিন্তু পৃথিবী এত বড়, দেশ এত অনেক, বেছে নিবেন কিভাবে? শুধু অর্থনৈতিক সুযোগই নয়, আমরা চাইব সেখানকার প্রকৃতি হবে মনোরম, জীবনযাত্রার মান হবে উন্নত, আর পরিবেশ হবে বাসযোগ্য। তাই আজকের এই ভিডিওতে আমরা জানাবো ৫টি সুন্দর দেশ সম্পর্কে, যারা শুধু চাকরি বা পড়াশোনার জন্যই নয়, বরং পুরো জীবনটাই এক নতুন রূপ দেওয়ার জন্য আদর্শ। চলুন শুরু করা যাক। চলুন শুরু করা যাক ১ নম্বর দিয়ে। প্রথম দেশটি হচ্ছে নিউজিল্যান্ড। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দেশটিকে পৃথিবীর শেষ স্বর্গ বলা হয়। এখানে জীবনের গতি শান্ত, প্রকৃতি অফুরন্ত, আর কাজ ও জীবনটাকে ব্যালেন্স করতে পারবেন বেশ ভালোভাবেই। কেন Settle হবেন? অত্যন্ত শান্তিপূর্ণ ও নিরাপদ, চমৎকার প্রাকৃতিক পরিবেশ, উন্নত স্বাস্থ্যসেবা। সুবিধাগুলোর মধ্যে রয়েছে স্কিল্ড মাইগ্রেশন ভিসা, স্থায়ী রেসিডেন্সি পাওয়ার পর নাগরিকত্বের পথ সুস্পষ্ট। স্কিল্ড মাইগ্রেশন ভিসা, স্থায়ী রেসিডেন্সি পাওয়ার পর নাগরিকত্বের পথ সুস্পষ্ট। মাথায় রাখতে হবে, ছোট অর্থনীতি, মূল ভূখণ্ড থেকে অনেক দূরে, জীবনযাত্রার ব্যয় বেশ হাই। দ্বিতীয় দেশ কানাডা। যাদের জন্য উন্মুক্ত অভিবাসন নীতি আর বহু সাংস্কৃতিক সমাজ গুরুত্বপূর্ণ, তাদের জন্য কানাডা সেরা পছন্দ। কেন Settle হবেন? উদার অভিবাসন নীতি, এক্সপ্রেস এন্ট্রি, উচ্চ জীবনমান, প্রাকৃতিক সৌন্দর্য আর শক্তিশালী অর্থনীতি। সুবিধাসমূহের মধ্যে পরিবার নিয়ে যাওয়া সহজ, স্থায়ী বাসিন্দাদের জন্য ব্যাপক সুযোগ সুবিধা। মাথায় রাখতে হবে, শীত খুব কড়া, কিছু বড় শহরে বাড়ি কেনা খুব দামি। তৃতীয় দেশ হিসেবে পর্তুগাল। ইউরোপের একটি হিডেন জেম পর্তুগাল। যারা উষ্ণ আবহাওয়া, সমুদ্র সৈকত আর ইউরোপিয়ান জীবনধারা চান কম খরচে, তাদের জন্য পর্তুগাল দারুণ অপশন। কেন Settle হবেন? ইউরোপের সবচেয়ে সাশ্রয়ী ও বন্ধুত্বপূর্ণ দেশগুলো একটি হলো অসাধারণ আবহাওয়া ও খাবার। সুবিধাসমূহের মধ্যে digital nomad visa, golden visa বিনিয়োগের মাধ্যমে রিটায়ার্ডদের জন্য জনপ্রিয়। মাথায় রাখতে হবে, বেতন অন্যান্য পশ্চিমা ইউরোপীয় দেশের তুলনায় কম, স্থানীয় ভাষা শেখা জরুরি।
চতুর্থ দেশ হিসেবে রয়েছে জাপান। ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে তৈরি এক অনন্য দেশ। শৃঙ্খলা, নিরাপত্তা আর প্রযুক্তিতে অগ্রগামী। কেন সেটেল হবেন? অত্যন্ত নিরাপদ ও পরিচ্ছন্ন, উন্নত পাবলিক ট্রান্সপোর্ট, সমৃদ্ধ সংস্কৃতি। সুবিধাসমূহের মধ্যে রয়েছে উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য ভালো সুযোগ, নাগরিকত্ব পাওয়া তুলনামূলক সহজ, স্থায়ী রেসিডেন্সির পর নাগরিকত্ব পাওয়া তুলনামূলক সহজ, স্থায়ী রেসিডেন্সির পর। মাথায় রাখতে হবে কাজের সংস্কৃতি কঠিন, ভাষা শেখা খুবই চ্যালেঞ্জিং, সমাজে একীভূত হওয়া সময় সাপেক্ষ। পঞ্চম দেশ হিসেবে ডেনমার্ক, বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটি। এখানে সামাজিক নিরাপত্তা, কাজ ও জীবনের ভারসাম্য এবং সমতাভিত্তিক সমাজ আপনি পুরো মাত্রায় পাবেন। কেন সেটেল হবেন? অকল্পনীয় সামাজিক সুযোগ সুবিধা, নাগরিকদের জন্য অগ্রাধিকার, খুবই নিরাপদ। সুবিধাসমূহ: বিনামূল্যে বিশ্বমানের শিক্ষা ও স্বাস্থ্যসেবা, পরিবার বান্ধব পরিবেশ। মাথায় রাখতে হবে করের হার, স্থায়ী ড্যানিশ ভাষা না জানলে চাকরি পাওয়া কঠিন, আবহাওয়া ঠান্ডা ও গমগমে। এই দেশগুলো নির্বাচন করার সময় অবশ্যই কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। ভাষা, স্থানীয় ভাষা শেখা সফলতার চাবিকাঠি।
মাঝে মধ্যে চিন্তা করি
পেশার চাহিদা, আপনার স্কিল সেই দেশে জব মার্কেটে কতটা ডিমান্ড আছে তা আগে গবেষণা করুন।
কি নিখুঁতভাবে আমাদের তৈরি করেছে।
অভিবাসনের পথ, সরাসরি স্কিল মাইগ্রেশন, স্টুডেন্ট ভিসা থেকে কাজ না বিনিয়োগ, কোন পথটা আপনার জন্য সঠিক। সংস্কৃতি ও আবহাওয়া, শুধু অর্থনীতি নয়, সেখানকার সমাজ ও জলবায়ু আপনার জন্য মানানসই কিনা সেটা ভাবুন।
শুটকির
আইনি সহায়তা, লাইসেন্সপ্রাপ্ত ইমিগ্রেশন কনসালটেন্টের সাহায্য নিন।
রেস্টুরেন্ট স্টাইলে হচ্ছে টাইগার।
ভুল তথ্য পুরো প্রক্রিয়া ব্যাহত হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সর্বশেষ ও প্রাথমিক তথ্য সবসময় সংশ্লিষ্ট দেশের অফিসিয়াল ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে নেবেন। নিয়মকানুন খুব দ্রুত বদলায়।
কেন এতগুলো মাছ?
তো কেমন লাগলো এই ৫টি দেশের তালিকা?
ছোট মাছ
কোন দেশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে নিচে কমেন্টে জানান।
তোকে তো ছোট মাছ খাবে না।
যদি আপনার কোনো নির্দিষ্ট দেশ নিয়ে প্রশ্ন থাকে তাও লিখে ফেলুন। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু রাখুন যাতে নতুন ভিডিওগুলো মিস না করেন। আপনার স্বপ্ন পূরণের যাত্রা শুভ হোক। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।